নমস্কার, আমার নাম সুমিত্রা গড়াই। আমি আমার স্বরচিত কবিতা গ্রীষ্মের দাবদাহে ওষ্ঠাগত প্রাণ এই কবিতাটি আবৃত্তি করছি। সারা দেশে গ্রীষ্ম আবার করল প্রভাব বিস্তার, এর থেকে যে প্রাণী জগৎ কবে পাবে নিস্তার। দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রার ডিগ্রি, মুক্তি পাওয়ার উপায়টা তো ভাবতে হবে শীঘ্রই। ধীরে ধীরে হ্রাস পাচ্ছে জলের পরিমাণ, গ্রীষ্মের এই দাবদাহে ওষ্ঠাগত প্রাণ। বৃক্ষরাজি পশু পাখি সবাই এখন ক্লান্ত, গ্রীষ্ম ঋতুর অত্যাচারে তারাও ভীষণ ক্লান্ত। সূর্যদেবের গর্জন শুরু হলে পরেই সকাল, তীব্র এই দহন জ্বালায় সকলেই নাজেহাল। দিনের বেলা সূর্যের তেজ সহ্য করা দায়, নিদ্রাবিহীন রাত্রি কাটে গরমের তাড়নায়। অপেক্ষাতে আছে সকলে কবে আসবে বৃষ্টি, নতুন করে সাজবে আবার রুক্ষ শুষ্ক প্রকৃতি। তাই তো আমি বৃষ্টি তোমায় করি আহ্বান, গ্রীষ্মের এই দাবদাহে ওষ্ঠাগত প্রাণ। তপ্ত এই ধরণী পেতে চাইছে পরিত্রাণ, তোমার পবিত্র বারিধারায় তাকে করিয়ে দাও স্নান। বৃষ্টি আমি করজোড়ে আবার জানাই প্রার্থনা, সুন্দর এই প্রকৃতিকে তুমি আর দিও না যন্ত্রণা। আর সহ্য হচ্ছে না কো প্রচণ্ড এই গরম, সবাই পেতে চাইছে এবার একটুখানি আরাম। তাই তো বলি বৃষ্টি তুমি আর করো না অভিমান, গ্রীষ্মের এই দাবদাহে ওষ্ঠাগত প্রাণ, গ্রীষ্মের এই দাবদাহে ওষ্ঠাগত প্রাণ। নমস্কার।